বাকিতে বেচাকিনা কইরা জীবনে বহুত ধরা খাইছি। এবার নোটিশ বোর্ড লাগাই দিছি, এবার থেকে সকল ধরনের বাকি বন্ধ।
2049 সাল পর্যন্ত কোনো বাকি লেনদেন হবে না। আমি বাকি সম্রাট, দেখাইতেছি কিভাবে বাকি লেনদেন হয়। বাহ ভাইস্তা, তুমি তো দোকানে সুন্দর সুন্দর মাল উঠাইছো। দোকানে মাল ভর্তি থাকলে দেখতেও ভালো লাগে, মনটাও ভরে যায়।
হ্যাঁ চাচা, গত সপ্তাহে দোকানে নতুন নতুন মাল উঠাইছি। আপনার কি কি লাগবে বলেন।
তেমন কিছু না, তুমি আমারে 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ আর 1 লিটারের একটা সয়াবিন তেলের বোতল দাও।
আচ্ছা চাচা, দিতাছি।
আজকে সুন্দর একটা বাকি খামু।
এই নেন চাচা, আপনার আলু, পেঁয়াজ আর তেল।
বাইস্তা, বাইরে যে নোটিশটা লাগাইছো ওটা কি সবার জন্যে?
জি চাচা, এটা আজকেই লাগাই দিছি, সবার জন্য কার্যকর।
বাহ দারুণ, তোমার মতো মানুষই তো এই সমাজের দরকার। আল্লাহ তোমার ভালো করুক। তাইলে আসি বাইস্তা।
আরে চাচা দাঁড়ান, যাইবেন ভালো কথা, কিন্তু সদায়ের টাকাগুলো দিয়ে যান।
সদায়ের টাকা মানে? তুমি না বাইরে লিখে রাখছো 2049 সাল পর্যন্ত এই দোকানে কোনো নগদ লেনদেন হবে না, তার মানেই তো বাকি।
কই আমি এইটা লিখে রাখছি? আমি তো লিখে রাখছি 2049 সাল পর্যন্ত এই দোকানে কোনো বাকি লেনদেন হবে না। আপনি এইটা কই পাইলেন?
তুমি তাইলে বাইরে যেয়ে দেখো।
কি বলেন, দাঁড়ান আমি এখনই দেখতেছি। 2049 সাল পর্যন্ত এই দোকানে কোনো নগদ লেনদেন হবে না।
এইবার দেখছো আমি কি মিথ্যা কথা কইছি? তুমি 2049 সালে এই বাজারে টাকা নিও। আমি গেলাম। যত সব।
হেই, আমি তো ঠিকই লিখছিলাম, কিন্তু এই বাকির জায়গায় নগদ কিভাবে হইল? সবই কপাল।
আরে ফাহিম ভাই জানেন, গুদারাঘাটের জননীতে এক সপ্তাহ ধরে বাকি দিতেছে। আমিও অনেক কিছু নিছি। ভাই চাইলে আপনিও কিছু নিতে পারেন।
এটা তো ভালো কথা, তাহলে তো আমারও যা দেখতে হয়।
ঠিক আছে।
বাহ ভালোই তো, আমি হইলাম গিয়া বাকির সম্রাট। আমি না গেলে কি হয়? যাই দেখি তো কি হচ্ছে। ভাইস্তা, আমারে 5 লিটারের দুইটা তেলের বোতল দাও তো।
চাচা, বাজারে সয়াবিন তেল নাই, আজকে কিন্তু তেলের দাম ডাবল।
কোনো সমস্যা নাই, তুমি দাও।
আচ্ছা চাচা ঠিক আছে।
বাকি রে বাকি, বাকি খাইতে যে কি মজা।
এই নেন চাচা আপনার তেল। চাচা কই যান? তেলের টাকা দিয়ে যান।
তেলের টাকা মানে? তুমি না বাইরে লিখে রাখছো এক সপ্তাহের ভিতরে কোনো নগদ লেনদেন নাই।
কি কন চাচা, আমি তো এইটা লেখা রাখি নাই।
তাইলে কি আমি ভুল দেখলাম? তুমি যাই দেখো।
আচ্ছা দেখতেছি, দাঁড়ান। চাচা দেখেন কি লেখা, আগামী এক সপ্তাহ এই দোকানে কোনো বাকি লেনদেন হবে না। দেখছেন? এবার আপনি একটা কাজ করেন, এই দুইটার টাকা দেন, আগের টাকাও দেন,
হাই হাই, খাইছে রে, ধরা খেয়ে গেলাম। বাকির মজা ছুটে গেলে।
তাড়াতাড়ি দেন।
দিচ্ছি দিচ্ছি।
এবার যান।
এ রে, এইটা কেমনে হইলে? মোর মতো মানুষে ধরা দিয়ে দিলে।
কি ব্যাপার, বুড়া লুকা লুকা কি করতেছে? যাই ব্যাপারটা দোকানদারে জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তাহলে এই কাহিনী না? তুই একটা কাজ করিস, তুই এক সপ্তাহ পর আসিস, একটা প্ল্যান আছে।
ঠিক আছে ভাই।